তো বন্ধুরা, ইতিমধ্যে PM kisan সম্মান নিধির তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা হয়ে গেছে যে ইতিমধ্যে PM kisan সম্মান নিধির টাকা পেতে আপনাকে আর যেতে হবে না কোনো রকমের ব্যাংকে কিংবা কোনো রিটেলার পয়েন্টে গিয়ে আপনাকে হাতের ছাপ দিয়ে, মানে আঙুলের ছাপ দিয়ে আপনার কোনো রকমের 10 টাকা কিংবা 20 টাকা দিয়ে আপনাকে টাকা তুলতে লাগবে না। আপনাকে বাড়িতে এসে আপনার টাকা তুলে দেবে, কোনো রকমের চার্জও নেবে না। তো এই সুবিধাটা কখন দেবে বা আপনারা কখন থেকে পাবেন আর কারা কারা পাবেন এই সুবিধাটা, তো বিস্তারিত জানতে ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো ইতিমধ্যে একটি নিউজ 18 বাংলা থেকে একটি প্রতিবেদন বেরিয়েছে, যেখানে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন, আপনি ভিজিট করেও দেখতে পারেন। তো এখানে বলা হচ্ছে PM kisan সম্মান নিধি যোজনা, পিএম কিষানে বিরাট সিদ্ধান্ত মোদী সরকারের, যেতে হবে না ব্যাংকে, বাড়িতে বসেই পাবেন টাকা। এখানে বলা হচ্ছে PM kisan সম্মান নিধি যোজনার অন্তর্গত লাভার্থীদের এবার থেকে টাকা পেতে আর ব্যাংকে যেতে হবে না। তো নিচের দিকে বলা হয়েছে বিস্তারিত কি বলা হয়েছে দেখুন, PM kisan সম্মান নিধি যোজনার লাভার্থীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কেননা এই যোজনার অন্তর্গত এবার কৃষকের বিশেষ সুবিধা প্রদান করা হবে। কি সুবিধা প্রদান করা হবে নিচের দিকে বলা হয়েছে, এবার কিস্তির টাকা পেতে গেলে কৃষকের আর ব্যাংকে যেতে হবে না। ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে এই বিষয় নিয়ে নতুন পরিকল্পনা করেছেন। তো বুঝতে পারছেন, এটা কিন্তু আপনাদের যে সুবিধাটি দেওয়া হবে সেটা হচ্ছে ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে, সেটা কিন্তু পরিকল্পনা অলরেডি করা হয়ে গিয়েছে। তো নিচের দিকে কিন্তু বলা হয়েছে দেখুন, যে এখানে বলছে যে পোস্ট অফিসের পক্ষ থেকে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে লাভার্থীদের টাকা দিয়ে আসবেন পোস্ট অফিসের সংশ্লিষ্ট কর্মীরা। তো বুঝতেই পারছেন যে পোস্ট অফিসের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু আপনাদের বাড়িতে এসে এসে আপনাদের টাকাগুলো দিয়ে যাবে। কিভাবে দেবে সেই ব্যাপারে এখানে বলা হয়েছে দেখুন। তো এই যোজনার অন্তর্গত কৃষকের বাড়িতে গিয়ে হ্যান্ড হোল্ড মেশিনের টিপস ছাপ দিয়ে লাভার্থীদের হাতে টাকা তুলে দেবেন ডাক বিভাগের কর্মীরা। তো এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ আমাদের অপরিচিত, হয়তোবা মিস্টেক লিখেছে বানান। তো যাই হোক, যে মেশিনটা হচ্ছে ওই মেশিনের একটি আপনাদের ছাপ নেওয়া হবে এবং লাভার্থীদের কিন্তু টাকা তুলে দেওয়া হবে। তো এই বিষয়ে এখানে বলা হচ্ছে যে আসলে কেন্দ্রীয় সরকার পোস্ট অফিসের মাধ্যমে PM kisan সম্মান নিধি যোজনার টাকা বাড়ি বাড়ি পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে, যা সংশ্লিষ্ট কর্মীরা গিয়ে লাভার্থীদের হাতে তুলে দেবেন টাকা। তো নিচের দিকে আরও বলা হয়েছে দেখুন, পোস্ট অফিসের কর্মীর উদ্দেশ্যে এই আদেশ জারি করা হয়েছে। তো বুঝতে পারছেন পোস্ট অফিসের যে কর্মীরা রয়েছে তাদের আদেশ কিন্তু এখানে জারি করা হয়েছে যে তাদের এই কাজটি করতে লাগবে বা তাদের এইভাবে পেমেন্টটা দিতে লাগবে। তো এবারে কথায় আসি যে কারা কারা এই সুবিধাটি পাবেন না। তো এখানে যেহেতু বলা হয়েছে একটি মেশিনের ছাপের মাধ্যমে আপনাকে টাকাটি দেওয়া হবে, তো ওই অনুযায়ী আপনার যখন এই হাতের ছাপের কথা বলা হয়েছে তো অবশ্যই আপনাকে আপনার ব্যাংকের সাথে কিন্তু লিঙ্ক থাকা চাই। তো যাদের ইতিমধ্যে অ্যাকাউন্ট বেসের মাধ্যমে টাকাটি ঢুকছে তাদের যদি অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি কিন্তু এই মেশিনের ছাপের মাধ্যমে টাকাটি তুলতে পারবেন না। তাই আপনারা অবশ্যই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কটি করে রাখবেন যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট বেসে টাকাটি পাচ্ছেন। আর যাদের পেমেন্ট মোডে আধার রয়েছে এবং আধারের মাধ্যমে আপনারা টাকাটি পাচ্ছেন তাদের কিন্তু কোনো রকমের কিছু করতে লাগবে না। তো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।